আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদের সামনে একটা গজল পরিবেশন করব। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি। মানুষ হয়েও তোমরা কেন, মানুষ হয়েও তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা। মানুষের কলতানে মিষ্টি সুরে, মানুষের কলতানে মিষ্টি সুরে, গভীর ঘুমে আছো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
শুরু।
মানুষের কলতানে মিষ্টি সুরে, মানুষের কলতানে মিষ্টি সুরে, গভীর ঘুমে আছো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাস। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায়। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায়। সাগর নদী সাগর নদী জোয়ার ভাটা, সাগর নদী জোয়ার ভাটা, তোমার প্রেমে জেগে ওঠে মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।